সালামু আলাইকুম। পড়ন্ত এই বিকেলে গোধূলি লগ্নে আমি বসে আছি এক মধুময় অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। এখানে সুখ ও ছন্দের কারাকারি, এখানে আনন্দের কারাকারি, এখানে ভালোবাসার সরাসরি। এখানে কেউ ভালোবাসা বিলিয়ে দিতে কার্পণ্যতা করে না, এখানে হিংসা বিদ্বেষ কিছু নেই। আমি এখন যেখানে বসে আছি এটা বিশাল এক ধান ক্ষেত। ওর কাছে আছে অনাবিল সুখ, ও সেই সুখের জোয়ারে ভেসে ভেসে আনন্দ করতেছে। আর ওর আনন্দটা কে বাড়িয়ে দিচ্ছে জানেন? সমীরণ, বাতাস, যার কাছে আছে অনাবিল আনন্দ। বাতাসের অনাবিল আনন্দ বারবার আছড়ে পড়ছে, বারবার আছড়ে পড়ছে, যার কারণে ওদের দুজনারই আনন্দ, সুখ, ছন্দ, ভালোবাসা এক গুণ নয়, দুই গুণ নয়, শত সহস্র গুণ বেড়ে গেছে। আর আমি মাসুম বিল্লাহ সেই সুখ, ছন্দ আর আনন্দের মাঝে বসে আছি। এটা বলে বুঝাবার মতো শব্দঝুরি বা শব্দমালা আমার কাছে হয়তো নাই, তবে বিশ্বাস করেন ভাই, আপনি যদি একবার এসে এখানে বসতে পারেন তো এখান থেকে আপনার সুখ আর ছন্দ যেটা পাবেন, যে আনন্দটা পাবেন, সেটা আর কোথাও পাবেন না, আমি গ্যারান্টি। আমি জানি আমাদের চলমান জীবন অনেক ব্যস্ত জীবন, যেখানে ক্ষণকালের অপচয় করা আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু ব্যস্ততাটাই কি আমাদের জীবনের সব কিছু? একবার আসুন না অল্প সময়ের জন্য, সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এভাবে, আহ কি বাতাস, এভাবে নিরিবিলি কোথাও বসি, জীবনটাকে উপভোগ করি, জীবনের মানেটা একটু খুঁজি।
নিজের জন্য তো একটু বাঁচতে হয় রে ভাই। যদি নিজের জন্য কখনো বাঁচতে চান তবে এভাবে এরকমের ভালো একটা জায়গা, ভালো একটা পরিবেশ খুঁজে নিতে হবে, যেখানে কেউ ভালোবাসা বিলিয়ে দিতে কার্পণ্যতা করবে না, কে সুখ বিলিয়ে দিতে কার্পণ্যতা করবে না। আমি যে ধান ক্ষেতের মাঝে বসে আছি, এখানে ধান ক্ষেত আমাকে যে ভালোবাসা দিচ্ছে, বাতাস আমাকে যে ভালোবাসা দিচ্ছে, এখানে কারো হাতে কোনো কার্পণ্যতা নেই। আর আমিও স্বার্থপর মানুষ, নিজের স্বার্থটা খুব ভালো করে জানি, নিজের স্বার্থটা খুব ভালো করে চিনি, তাই ওদের কাছ থেকেও ভালোবাসাটা বেশি বেশি করে নিয়ে নিচ্ছি। সেক্ষেত্রে আমিও কোনো কার্পণ্যতা করতে পারতেছি না। ভালোবাসার সংজ্ঞা আমি জানি না, ভালোবাসা কি সেটাও আমি বুঝি না, বোঝার চেষ্টাও করি না। কিন্তু বিশ্বাস করেন, আজকের এই পড়ন্ত বিকালের গোধূলি লগ্নে প্রকৃতির কাছ থেকে আমি যে ভালোবাসা পেলাম, যে সুখ, যে আনন্দ, যে ছন্দ পেলাম, তা কোনো বই লেখার ভালোবাসাকে অবশ্যই হার মানাবে। এখানে ভালোবাসার ছন্দ আছে। ধানের এই পাতায় পাতায়, প্রতিটা পাতার বাড়িতে বাড়িতে যে এক একটা ছন্দ উৎপন্ন হয়, আহ এটা কোনো কৃত্রিম ছন্দ নয়, এটা প্রকৃতির এক ছন্দ। যে ছন্দ, যে ছন্দের তাল, যে ছন্দের লয়, যে ছন্দের ঢেউ তুলতে কেউ কোনো কার্পণ্যতা সৃষ্টি করে না। এখানে মনের আনন্দে সবাই ছন্দ তুলে, মনের আনন্দে সবাই ভালোবাসে, ভালোবাসা বিলিয়ে দেয়। আহ কি শান্তি! দে আমাকে ভালোবাসা দে, আমাকে ভালোবাসা দে, আমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দে প্রকৃতি, আমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দে। কি শান্তি, আহ। যাই হোক, সবার কাছে একটাই অনুরোধ থাকবে, জীবনে ব্যস্ততা থাকবে, ব্যস্ততাই জীবনের সব কিছু নয়। আমাদের জীবনের সুখের সময়গুলি খুবই অল্প, আমাদের জীবনের সুখের সময়গুলি খুবই স্বল্প। এই ক্ষণকালগুলোকে উপভোগ করতে হবে। ব্যস্ততার অজুহাত দিয়ে জীবনের এই চরম মুহূর্তগুলোকে অপচয় করা বোকামি ছাড়া আর কিছুই নয়।
তাই যে যে যতটুকু সময় অবসর পান অথবা যে যতটুকু সময় এভাবে প্রকৃতির মাঝে মিশে গিয়ে জীবনটাকে উপভোগ করতে পারেন, এটাই আপনার জীবনের বেস্ট সময় হিসাবে একসময় গণ্য হবে, গ্যারান্টি। ধন্যবাদ সবাইকে।